চলে এসেছি তোমাদের সামনে দারুণ একটা মজার ভিডিও নিয়ে। তো আজকে একটা খাবার রেডি করব, মানে বানাবো, মানে খাবার বানাবো মানে খাবারটা মানে মাখা করব। তোমরা তো অনেকেই অনেক রকম মাখা খেয়েছো, টমেটো মাখা, কুল মাখা, তারপর কদবেল মাখা, পেয়ারা মাখা, আরও অনেক কিছু মাখা হয়। তো আমি আজকে একদম স্পেশাল ইউনিক একটা খাবার বানাবো, যেটা দেখতেই পাচ্ছ এখানে কি কাটা আছে বলো তো? এটা হচ্ছে আপেল। এটা আজকে আপেল মাখা বানাবো বা আপেলের চাট বলতে পারো। তো এটা এখন আমি মাখা রেডি করব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। বড়দেরও অনেকে আপেল খেতে ভালোবাসো না, আর বাচ্চারা তো খেতেই চায় না। তো খাওয়ার জন্য বড়রা বাচ্চারা সবাই খাওয়ার জন্য এই টিপসটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। বল্টু বানি একদম আপেল খেতে চায় না, তো বল্টু বানির উদ্দেশ্যেই এটা বানাচ্ছি, সেই সঙ্গে তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই।
বল্টু তোর কি খেতে ভাল লাগে?
আচ্ছা, আমি রেডি করি, আগে আমি
শুধু আপেল ভাল লাগে না, তাই তো?
না
রেডি করি। আগে
আপেল খাবি না?
না
এমনি বাংলা আপেল কেটে দিলে খাবে না, তো আজকে আমি আপেল চাট বানাবো, তারপরে দেখতে চাই যে বল্টু বানি খেতে চায় কি চায় না। তো তোমরাও সাক্ষী থাকো, তোমরাও দেখতে থাকো।
না না না
বল্টু আপেল খাবেই না।
জিনিসটা ভালো
না
লাগলে তোমরাও বাড়িতে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে নিয়েছি তিনটে বড় বড় আপেল টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি ধনিয়া পাতা, আর এখানে আছে তোমার লবণ, যেটা লাল লবণ, বিট লবণ, আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা।
না জাস্ট
এই দেখে নাও, বল্টু ওস্তাদি করেই যাচ্ছে। বল্টু এটা আদা এমনি কুটতে হবে, এটা আদা নিয়েছি, কুড়ুনি নিয়েছি, আদা কুটবো। এখানে আছে কালো মির্চি মানে মরিচ গুঁড়ো, আর এখানে আছে সেই স্পেশাল মশলা, চাট মশলা, এটা তো দিতেই হবে। আর সঙ্গে একটু মধু হলে ভালো হতো, কিন্তু মধুটা এখন আমার ঘরে নেই, আনতে হবে, তো বাদ দাও। মানে আমি মধুটা দিচ্ছি না, তোমাদের ঘরে থাকলে তোমরা দিতে পারবে। তো চলো স্টার্ট করা যাক।
আমি তো স্টার্ট করে দিয়েছি।
প্রথমে আপেল নিয়ে নিলাম। বল্টু আদাটা কোড়াও, কুড়িয়ে আমাকে দাও।
হ্যাঁ,
হ্যাঁ,
করাচ্ছি তো।
আর আমি প্রথমে একটু লবণ দিয়ে নেব হালকা করে। এই যে লবণ ছড়িয়ে দিলাম, এটা হলো বিট লবণ। এবার যেটা করতে হবে, লঙ্কা যেহেতু বল্টু বানি খাবে বেশি ঝাল হয়ে যাবে, তো একটাই লঙ্কা দিচ্ছি আমি এর মধ্যে, একটা লঙ্কা।
হ্যাঁ, নিচে পড়ছে তো।
আর দেব একদম বাড়ির বাগানের গাছের ধনিয়া পাতা। বল্টু গিয়ে এক্ষুনি তুলে আনলো টাটকা টাটকা ধনিয়া পাতা। তো এটা আমি এর মধ্যে থেতো করব। এই দেখে নাও, এটা এর মধ্যে থেতো করতে হবে। বল্টু একটু হেল্প করো আমারে এই পাতাগুলো ছাড়িয়ে।
বল্টু এখন আদা কুটতে ব্যস্ত।
আচ্ছা করো করো করো, ওটাও তো লাগবে আমার।
দাও দাও দাও।
তো আমার ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা রেডি করা হয়ে গেছে, থেতো করা। এবার এটা এর মধ্যে দিচ্ছি। আর বাই the way, আর এর মধ্যে পুদিনা পাতাও দেওয়া যাবে, কিন্তু আমার ফ্রিজে রয়েছে, সে বরফে জমে একদম মানে বরফ হয়ে গেছে, পাতাগুলো বরফ হয়ে গেছে। তো সেটা তোমরা চাইলে দিতে পারো, পুদিনা পাতাটা দিলে আরও ভালো লাগবে। আমার রেডি নেই বলে আমি দিচ্ছি না, যেগুলো আছে ঘরে সেইগুলো দিয়েই বানাচ্ছি।
এবার দেবো আদা কুচি। আর একটা কথা, বেশি বেশি না, বেশি না, এই যে অল্প একটু আদা কোড়া দিলাম।
ওকে,
এই আপেলটা কিন্তু বেশিক্ষণ কেটে রাখলে লাল হয়ে যাবে। এটা এবার দিচ্ছি গোলমরিচ গুঁড়ো।
কালো হয়ে যাবে।
আপেলটা কেটে রাখলে লাল হয়ে যাবে বেশিক্ষণ রাখলে। এইবার যেটা স্পেশাল মশলা, চাট মশলা দেবো। আমি অনেক কিছু ঘরে নেই বলে দিতে পারছি না, যাই হোক তোমরা দিও। কি অবস্থা এটা, বল্টু সব ইয়ে করে ফেলেছে। এটা চাট মশলা কই রে বল্টু, ছেঁড়া কই? যেহেতু বল্টু অনেক খাবে সেহেতু অল্প করে দিই, নাহলে ঝাল হলে আবার। এবার এটা হাত দিয়ে মাখাই, বেশি
দাও,
বল্টু এবার কেমন গন্ধ লাগছে?
ঝাল হলে তখন আবার খেতে পারবে না।
আমি এগুলো বাটবো।
আর বাড়তে হবে না, আর লাগবে না।
না, আমি এমনি বাটবো,
যা গন্ধ বার হচ্ছে, দারুণ স্মেল বেরোচ্ছে। আমি তো আরো অনেক কিছু দিতেই
বল্টু
আমি এমনি বাটবো।
পারলাম না, এর মধ্যে শুধু মধু আর পুদিনা পাতাটা বাকি ছিল, সেগুলো দিলে আরো ভালো লাগতো। তো চলে এসো বনি, কোথায় আছো? আমার আপেল চাট রেডি, তাড়াতাড়ি আসো।
আয় চলে আয়।
এটা খেয়ে বলো তো কেমন হয়েছে, তাড়াতাড়ি করে রিভিউ দাও। আসো আসো, এই পাশে বসে পড়ো। এ নাও, আসুন, খেয়ে বলো কেমন খেতে। চলবে? ভাল লাগছে? বল্টু বনি মুখ কুচকাচ্ছে। দাঁড়া আমি খেয়ে বলি। দারুণ, টক ঝাল মিশিয়ে
বল্টু খেয়ে দেখ।
দারুণ লাগছে। তবে পুদিনা পাতা আর মধুটা দিলে আরো মিষ্টি মিষ্টি, আরো পুদিনা পাতা ফ্লেভারটা আসতো, আরো ভালো লাগতো। ধরো ধরো ধরো। বনি এমনি ওরকম ন্যাকামো করে, সেটা তো তোমরা জানোই, এটা বলার বিষয় কিছু নয়। ধরো ধরো ধরো। সেটা কি হলো বুঝতেই পারছি না। তো আমার তো ভালো লাগছে। এবার আমার ক্যামেরাম্যান খেয়ে বলবে কেমন খেতে হয়েছে। খেয়ে দেখো তো কেমন লাগছে, বলো কেমন?
ঠিক আছে, আদাটা একটু বেশি হয়ে গেছে ওই জন্য।
আদা একটু বেশি হয়েছে তাই তো, আদাটা একটু কম দিতে হতো, বল্টু বেশি পুড়িয়ে ফেলেছে। যাই হোক, এটা ভালোই লাগে, তোমরা ট্রাই করে দেখতে পারো। যারা খেতে ভালোবাসো না আপেল, তারা এইভাবে ট্রাই করে দেখতে পারো। তো আজকের ভিডিওটা এটাই, মাখা আপেল মাখা কেমন লাগলো তোমরা জানিও। নেক্সট অন্য কিছু আইটেম নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য টাটা।